মাত্র দশটার গুঁড়া দুধ দিয়ে কি আসলেই চিজ বানানো নিয়ে গেছিল? আর হন্তাছি ঘরে বইয়ে নাকি পাউরুটি দিয়ে পিৎজা বানানো যায়। এই কি আসলেই সত্য কথা? লাও আজকে ট্রাই করি। আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আজকে আইয়ে পড়ছি ইউটিউব দেখে পিৎজা বানাইতে। ইউটিউবার আফাই যা যা কইছে সবকিছুই কিন্তু আমি আজকে ফলো করবো। পিৎজা বানানোর লাগে লাগবে গোটা চাইরে পাউরুটি, একটা ডিম আর এক কাপের মতন দুধ। প্রথমে পাউরুটি গুলো ছুরি দিয়ে নিলে হাত দিয়া যেরম পারো ওরম করে ছোট ছোট করে কাটতে লবা, টুকরো টুকরো করে। এখন আলাদা একটা বাটিতে ডিম ভেঙ্গে ভালো করে গোলাই লইতাছি। এরপর দুধ আর ডিম পাউরুটির ভিতরে এক লগে করে ডাইলে দিতে হইবে। ডাইলে দিয়ে কতক্ষণ সময় ধুয়ে দিতে হইবে। এরপর চামচ দিয়ে হালকা হালকা করে চাপ দিলেই ম্যাশ হয়ে যাইবে। মুরগির গোস্ত ছোট ছোট করে কাটে এর ভিতরে দিয়ে দিছি জিরার গুঁড়ি, মরিচের গুঁড়ি, নুন, একটু সস, সবকিছু এক লগে দিয়ে ভালো করে মাহাই জয় নিতেছি। মাহাইনার পর যে কালারটা ছিল আর যে ঘ্রাণটা জাস্ট অস্থির লাগতেছিল। এখন তোমরা স্টেপ বাই স্টেপ ভিডিওটা দেখতে থাও, আমি আগের ভিডিও দিয়ে দুই একটা কমেন্ট পড়ে রেহি। মাইয়া ফাই লাগছে ঠিক বলছেন, কপি করতেছে মুস্তারিন আপুকে। আর একা ফাই লাগছে এটা ইন্সপায়ার হইতে পারে, কপি না। এখন অনেকে আইয়া কইবে না আপা আপনি কি ইন্সপায়ারের মানে জানেন? খালি ইন্সপায়ারের মানে না, এখন কিন্তু মুই পক পক করে ইংলিশও কইতে পারি। কারণ মুই নরিন আফু পিয়া আফু যে ভুলভাল কথা কইছে এর পর তে ভাবতাছি যে মোরে যদি আইয়া কেউ জিগে এরপর মুই কেমন করবো, মানে মুই তো কিছু পারতাম না। আর এই বুড়ো বয়সে তো কোচিং করা যাইবে না, মানুষে আশাআশি করবে। একদিন মোবাইল গাড়াগাড়ি করতে করতে ইংলিশের পোকা এই পেজটা সামনে পড়লো। এখানে ভাইয়ের এই স্পোকেন ইংলিশ গুলো অনেক সহজভাবে বুঝায়, যা।